জামশেদপুরের বিষ্টুপুর গোপাল ময়দানে 16ই মার্চ অনুষ্ঠিত হল bangiya utsav 2025। প্রথম পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী রামদাস সোরেন, ধর্মগুরু বিনয় বাবাজি ও প্রাক্তন বিধায়ক কুণাল সারেঙ্গী। দ্বিতীয় পর্বে ছিলেন বিধানসভার স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো ও jharkhand মুক্তি মোর্চার মহাসচিব সুপ্রিয় ভট্টাচার্য। উৎসবে বিশেষ আকর্ষণ ছিল যোগ পুরুষ সম্মানে ভূষিত অংশু সরকার ও তার দলের যোগ প্রদর্শনী, রাঁচির সজল ব্যানার্জি ও দলের গান, চাইবাসার শিল্পীদের ঐতিহ্যবাহী নৃত্য, অশোক দাসের বাঁশি ও বিকাশ সিটের মাউথ অর্গান যুগলবন্দি এবং পুরুলিয়ার কুন্দন কুমার ও কণিকা কর্মকারের রাঢ় বাংলা সঙ্গীত। স্টার জলসার সুপারস্টার খ্যাত অঙ্কিতা বসু ব্যানার্জি ও রানা ব্যানার্জির পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করে। সন্ধ্যায় লোকসঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জির পরিবেশনায় উৎসব পায় এক অনন্য মাত্রা।
রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন স্কুলি শিক্ষা সাক্ষরতা বিভাগ মন্ত্রী আমাকে জিম্মেবারি দিয়েছে। আর ওনার নির্দেশে আমি আজকে কাজ করার জন্য প্রারম্ভ করে দিয়েছি। আজ এই রাজ্যের ভিতরে ক্ষেত্রীয় ভাষাকে কিভাবে আমরা এই স্কুলে পড়ার জন্য প্রারম্ভ করব, তার জন্যে আমি একটা উচ্চস্তরের কমিটি বানালাম। আর এই উচ্চস্তরের কমিটিকে আমি পশ্চিমবঙ্গ সরকার কিভাবে ওখানে শিক্ষা ব্যবস্থাকে ঠিক করেছে, ওখানে শিক্ষার নীতি নিয়ম কি আছে, ওখানে আমাদের ক্ষেত্রীয় ভাষাকে কিভাবে উনি চালাচ্ছেন, তার অধ্যয়নের জন্যে আমি jharkhand সরকার দিক থেকে একটা কমিটি বানিয়ে আমি bengal সরকার কাছে আমি পাঠাইছিলাম। ওনারা 2-4 দিন আগে কমিটি রিপোর্ট নিয়ে আসছে। আমার মনে হয় এই 2-4 দিন ভিতরে আমাদের সরকারকে রিপোর্ট ওরা সাবমিট করবে।
আজ সেই রিপোর্ট আমি দেখলাম, যদি আজকে আমরা বাঙালির শিক্ষা নীতি যদি আমরা এখানে লাগু করি, তাহলে এখানে চাই জনজাতি ভাষা হোক, চাই ক্ষেত্রীয় ভাষার মধ্যে আমাদের বাংলা ভাষা হোক, চাই উড়িয়া ভাষা হোক, চাই উর্দু ভাষা হোক, চাই খোট্টা ভাষা হোক, চাই হো ভাষা হোক, চাই উরাও ভাষা হোক, কোনো ভাষা ওরা বঞ্চিত থাকবে না। আজ আমি সেই প্রক্রিয়া প্রারম্ভ করে দিয়েছি।
এটাকে নিয়ে কিছু বলার দরকার নেই। ভারতবর্ষের রাষ্ট্রীয় গান বাংলার গান, ভারতের রাষ্ট্রীয় গীত বাংলার গীত, ভারতের রাষ্ট্রীয় ক্যাপ্টেন বাংলার ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, ভারতের খেল ফুটবল বাংলার খেল ফুটবল। তো এত কিছু পরিচয় আছে যেটা ন্যাশনালি অ্যাকসেপ্টেড bengali ল্যাঙ্গুয়েজকে নিয়ে, bengali কালচারকে নিয়ে, যে কিছু বিশেষ বলার দরকার নেই।
রাজভাষা, রাজ্যের দ্বিতীয় স্বীকৃত ভাষা হচ্ছে বাঙালি। এবারে আমাদের শিক্ষামন্ত্রী যে ঘোষণা করেছেন চারটি বাংলা স্কুল করতে চান, এটা শুনে খুব আনন্দ হয়েছে। এবং আপনারা এই ঘোষণাটিকে যিনি করেছেন তার সমর্থনে করে জোরে হাততালি দিলে আমার খুব ভালো লাগবে।
অন্যতম মধুর ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বর্তমানে বিশ্বের প্রায় 25 কোটিরও বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, যা একে সপ্তম সর্বাধিক ব্যবহৃত ভাষা হিসাবে প্রতিষ্ঠিত করেছে।
2016 থেকে আমরা এই বঙ্গ সমাজকে এক করার জন্য আজকে আমরা এক মঞ্চে আনার জন্য আজ 8-9 বছর ধরে কিন্তু আমরা সব সময় লেগে আছি যে কিভাবে এক মঞ্চে সবাইকে আনি।
বাংলায় কথা বলতে হবে, বাংলায় জীবনযাপন করতে হবে, বাংলা কৃষ্টি সংস্কৃতি চর্চা করতে হবে। বড় অংশের হিন্দি চলে, হিন্দিটাও দরকার, কিন্তু মাতৃভাষা, ক্ষেত্রীয় ভাষা, কবিগুরুর ভাষায় মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। যদি মাকে ভুলে যায়, যদি ভাষা সংস্কৃতি ভুলে যায়, আমার মনে এর থেকে বেশি লজ্জার বিষয় কিছু হবে না।
প্রথমে তো আমরা আমাদেরকে অ্যাংলোসাইজ করতে চেয়েছিলাম যে I become a Englishman. পরবর্তীকালে আবার আমরা একটু নিচে নেমে গেলাম। আর এই দু পাউঠায় নামতে গিয়ে নিজের ভাষাটা মনে হয় যেন কেমন যেন মাথায় আমাদের গুলিয়ে গেল। আর আমরা আজকের তারিখে খুবই কম ওই ধরনের মানুষ দেখতে পাই যারা বাংলা সাহিত্য, বাংলা গান, বাংলা সংস্কৃতি, বাংলা কালচার এসব সম্বন্ধে বেশি আলাপ আলোচনা করে। আর দ্বিতীয়ত আর একটা জিনিস দেখতে পাই যে আমার মনে হয় আমরাও বাড়িতে গিয়ে বেশি পছন্দ করি বাংলাতে কথা না বলতে। কি সূক্ষ্ম, কম, কমজোর, সেই নদীকে সামান্য শৈবাল ধানও তার গতিপথটাকে আটকে দেয়। তা আমাদের বাংলা ভাষার প্রাণ ঠিকঠাক সেই ধরনেরই হয়ে গেছে। আমরা দোকানে পাটে গেলে, বাড়ির থেকে বেরিয়ে গেলে হিন্দি বলতে শুরু করি, বাড়ির ভেতরেও বাংলা ভাষায় কোনো আলাপ আলোচনা নাই। এ ভাষা ছেড়ে বিদেশের ভাষাকে অনুকরণ করাটাই আমরা শ্রেয়স্কর বলে মনে করি। এই নানা রকমের যে অভ্যেস আমাদের মধ্যে চলে এসেছে, আমারও মনে হয় যে কি জানি আমরা কোন জায়গায় এটাকে বিসর্জন করতে চলেছি।
বোকারো জেলার the মাল্টিভার্সিটি ম্যানেজার এবং আমার পাশেই রয়েছেন মাস্টার।
আসন এমন একটি আসন, এর ফলে আমাদের পায়ের বাত, বিশেষ করে কুমারী মায়েদের আজকাল যেটা হামেশাই।
রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী।
আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলা।
স্বপ্নটা হয়ে যাবে এটা সত্যি। এতদিন ধরে এত অপেক্ষা, রাস্তার কত সস্তা হোটেলে বন্ধ কেবিনে বন্দি দুজনে রুদ্ধ শ্বাস কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি 2441139? এরা বস তুমি পাচ্ছ কি?
কানাইয়া বাদিছে ভালো, ও কানাইয়া বাদিছে ভালো, কানাইয়া বাদিছে ভালো, রাধিকা লাগি হাবাই চলে না, চলে না ভাই, ও চলে না।
রাধা।
ছাতা ধরো ধরো ধরো, ছাতা ধরো হে দেহ, সুন্দর শাড়ি আমার ভিজে গেল, সুন্দর আমার ভিজে গেল। ছাতা ধরো হে দেহ, সুন্দর শাড়ি আমার ভিজে গেল, সুন্দর খোপা আমার ভিজে গেল। ঝিমি ঝিমি পানি বরস গেল, রিমি ঝিমি পানি বরস গেল। সুন্দর শাড়ি আমার ভিজে গেল, সুন্দর খোপা আমার মাথায় গেল। ওরে আকাশে আকাশে পাখি রে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, তার সবাসে ময়না আমার ভাসল রে। ফুলের লগন, ফুলের লগন, ওই আকাশে আকাশে পাখি রে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, তার সবাসে ময়না আমার ভাসল, তার সবাসে ময়না আমার ভাসল, তার সবাসে ময়না আমার ভাসল। মেনকা মাথায় গেল, সকলকে বলতে হবে, মেনকা মাথায় গেল। আরে বেছে বেছে কোহলি জামাই, বেছে বেছে কোহলি জামাই, চিরকালের লহেঙ্গা গো লহেঙ্গা গো লহেঙ্গা। মেনকা মাথায় গেল, মেনকা মাথায় গেল। আরে বেছে বেছে কোহলি জামাই, বেছে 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 কোহলি জামাই, চিরকালের লহেঙ্গা গো লহেঙ্গা গো লহেঙ্গা। মেনকা মাথায় গেল, মাথায় মাথায় গেল।